চুরিদারি করার জন্য, লুটপাট করার জন্য, মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্যে, অতীতে যারা মানুষকে ধোকা দিয়েছে, প্রতারণা করেছে, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করেছে, তারা পাগলা কুত্তা হয়ে গেছে ক্ষমতায় আসার জন্যে। তাদেরকে কোনো সুযোগ দেওয়া হইবে না, কোনো নির্বাচন নেই। তোমরা যারা আমাকে ভালোবাসো, আমি তোমাদেরকে অনুরোধ করছি, এই চুয়ান্ন বছরে দেশের কোনো যে পরিমাণ উন্নয়ন হওয়ার কথা ছিল সে পরিমাণে উন্নয়ন হয় নাই। কিছুটা উন্নয়ন হয়েছে শেখ হাসিনার সময়ে, কিন্তু দুর্নীতি বেশি হয়েছে। কাজেই এদের হাতে ক্ষমতা দেয়া যাবে না, যাবে না, যাবে না। অসৎ রাজনীতিবিদ, এরা চাঁদাবাজ, এরা জঘন্যভাবে দেশকে শোষণ করেছে, টাকা আত্মসাৎ করে সেগুলো পাচার করেছে, ব্যাংক লুটপাট করেছে। কাজেই আমি বলবো, হে জনগণ, তোমরা সচেতন হও, তোমরা জেগে উঠো। প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে সহযোগিতা করো। তিনি কোনো দুর্নীতি করেন কিনা, তার সরকারে যারা আছে, আট মাস অতিবাহিত হয়েছে, তাদেরকে তোমরা পর্যবেক্ষণ করো, সহযোগিতা করো, নিজেরা উৎপাদন করো। বিদেশি ইনভেস্টরসদেরকে এনে দেশে কোনো শিল্প করার কোনো প্রয়োজন নেই, আমরা নিজেরা করি। প্রত্যেক উপজেলায় শিল্পনগরী গড়ে তোলো, গ্রামে গঞ্জে কুটির শিল্প গড়ে তোলো, কৃষি খামারকে আরও বেশি গরু পালন করো, হাঁস মুরগি পালন করো, গবাদি পশু, তারপরে চাষাবাদ করো। যাদের জমি নেই তারা অন্যের জমি বর্গা নিয়ে চাষ করো, খাদ্য উৎপাদন করো, ধান উৎপাদন করো। কাজেই আমি চাই বিদেশের কাছ থেকে ঋণ নিয়ে জাতিকে ঋণগ্রস্ত করবে না। স্বনির্ভর হও, নিজেরা করো, এর মধ্যে শান্তি আছে। এই যে আমার জীবনে আমি কাউকে বলি নেই আমাকে চাকরি দাও, আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও, দুবাই যাবো। নো, আমি হেঁটে হেঁটে ইউরোপে চলে এসেছি এবং কারো কাছ থেকে ধার করি নাই। বিশ্বাস করো। কিন্তু শত্রুরা আমার এখানে ক্ষতি করেছে, হিংসা করে করে আমি যত উপরে উঠতে চেয়েছিলাম আমাকে বাধা দিয়েছে, তারপরও আমাকে দাবিয়ে রাখতে পারে নাই। সেফুদা আজ দাঁড়াইলে সারা পৃথিবী সেফুদার পিছনে দাঁড়ায়। আমি বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ অভিনেতা, শ্রেষ্ঠ মানবিজ্ঞানী এবং সর্বশ্রেষ্ঠ মোটিভেটর।
আমি যে কোনো মানুষকে খুব বেশি হলে পাঁচ মিনিটের মধ্যে তাকে মোটিভেশন দিতে পারি, বুঝাতে পারি, ভালোবেসে ভালোবেসে মানুষের মন জয় করেছি, অস্ত্র দিয়ে নয়। তবে কখনো কখনো ক্রিমিনালদের শব্দ বোমা মেরেছি। শব্দ বোমা মারতে হবে, তোমরাও শব্দ বোমা মারা শিখো। শব্দ বোমা মারলে তো আর কোনো মানুষ হত্যা করা হচ্ছে না, তাই না? কোনো মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করা হচ্ছে না। শুধু কিঞ্চিত শব্দ বোমার আঘাতে তাদের কর্ণকুহরে ঢুকিয়ে দিচ্ছি যে মিথ্যা বলিও না, প্রতারণা করিও না, অন্যের সম্পদ আত্মসাৎ করিও না, নারী ধর্ষণ করিও না, ধর্ষণ করে হত্যা করিও না। এইমাত্র দেখেছি বিএনপির লোকেরা আওয়ামী লীগের কোনো পরিবারে গিয়ে হামলা করেছে, চাঁদা দিতে বলেছে। এই বিএনপিরা চাঁদাবাজ, সবচেয়ে বেশি চাঁদাবাজ। আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, কিন্তু আওয়ামী লীগ থেকে এরা বেশি, হাজার গুণ বেশি চাঁদাবাজ। কাজেই বিএনপিকে কোনো অবস্থাতেই